নমস্কার, শুভ সকাল। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি একটা ট্রিপে, তবে এই ট্রিপটা আমরা দুজনেই যাচ্ছি না, শুধুমাত্র আমাদের সাথে যাচ্ছে মা, দিদি আর ওর ফ্যামিলি, ওরাও যাচ্ছে। তো সবাই মিলে যাচ্ছি, আশা করছি খুব ভালো কাটবে দিনগুলো, আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর আমাদের ট্রেন হচ্ছে দুপুর 1টায়, এখন বাজছে 9:45, প্রায় 10টা বাজতে যায়। আর আমরা বেরিয়ে পড়বো 11টা 11:15টার মধ্যে। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে আপনাদের।
প্যাকিংও অলমোস্ট ডান, আমরা জাস্ট এই ব্যাগটা আর খাবারের জন্য এটা আর এই স্যাকটা নেব। খুব বেশি লাগেজ করব না, ব্যাস ওই ব্যাগটা, এই স্যাকটা আর খাবারের ওই প্যাকেট।
এখানে এগুলো সমস্ত কিছু ট্রেনের জন্য নেওয়া হচ্ছে, মানে ট্রেনে খাওয়ার জন্য। মিষ্টি নেওয়া হয়েছে, এদিকে ঘুগনি বানানো হয়ে গেছে।
আজকে জানি না কি হয়েছে, হাওড়া যাওয়ার জন্য কোনো উবের পাওয়া যাচ্ছে না, মানে সব উবের শুধু ওয়েট করাচ্ছে, সেটা অনেকটা টাইম। সেই জন্য আমরা রিস্ক নেইনি, আমরা বাস স্ট্যান্ডে চলে এসে ট্যাক্সি নিয়ে হাওড়া যাচ্ছি। আমাদের ট্রেন দুপুর 1টা 10-এ শক্তিপুঞ্জ এক্সপ্রেস। ট্রেনটা যায় জব্বলপুর পর্যন্ত। আমরা নামবো ডালটনগঞ্জে। ডালটনগঞ্জে এই ট্রেন পৌঁছাতে পৌঁছাতে রাত 1টা বেজে যাবে। দিদিরা এখনও পৌঁছয়নি, আমরা এই বড় ঘড়ির নিচেই দাঁড়িয়ে আছি যাতে ওরা খুঁজে পায় আমাদের। দিদিরা এই জাস্ট ঢুকলো, ওরাও উবার পাচ্ছিল না, ওদেরও ওই একই রকম ওয়েটিং দেখাচ্ছিল, জানি না যে কী হয়েছে। ওরাও শেষ পর্যন্ত ট্যাক্সি ধরেই হাওড়া স্টেশনে পৌঁছলো।
আমাদের ট্রেন 9 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, আমরা এখন 9 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি।
আমাদের যে প্রথম ডেস্টিনেশনটা সেটা কিন্তু গরমের জায়গা, কিন্তু আমার মনে হয় যারা কলকাতার বাসিন্দা এবং কাজে কর্মে যাদেরকে রাস্তায় বেরোতে হয় তাদের কিন্তু অফবিট বা গ্রামের দিকের যে গরম, সেই গরমটা কিন্তু কম মনে হবে।
কোম্পানি ওই অ্যাডটা পেয়েছে, ওরা এরকম 10টা স্টোরি বানাবে,
সেটা ঠিক আছে, বুঝলাম।
এবার কোম্পানি যে সেটা তার ইচ্ছে কোনটা।
আরব ওখানে ছবি আঁকছে আর আমরা এখানে বসে আড্ডা দিচ্ছি, টুকটাক মুখ চালাচ্ছি। এই সব কিছু করতে করতে আমাদের ডিনারের সময়ও হয়ে গেছে, আমরা ডিনার করে নিচ্ছি। ডিনার হয়ে গেলে আমরা একটু ঘুমানোর চেষ্টা করব, কারণ আমরা যেহেতু অনেক রাতে পৌঁছবো, আজ রাতে ঘুমটা ভালো হবেও না। যেহেতু 12:30 1টায় ট্রেন ঢুকবে, সেজন্য আমরা একটু তাড়াতাড়ি ডিনার করে নিচ্ছি। দিদি বাড়ি থেকে এনেছিল আলুর দম আর পরোটা।
তো তোমার ক্যামেরায় কিছু দেখতে পাচ্ছি না ডোডো।
পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যে। আজকে আমাদের গন্তব্য কেচকি। এটা একটা গ্রাম, এটা ডালটনগঞ্জ শহর থেকে 17-18 কিলোমিটার দূরে। Jharkhand রাজ্যের লাতেহার জেলার মধ্যে এটা একটা গ্রাম। আজকে এখানে এসে দেখছি ইলেকট্রিসিটি অফ, কিন্তু খুব একটা যে অসুবিধে হচ্ছে সেটা না, যদিও খুব বেশিক্ষণ পাওয়ার কাট থাকে না, লাইট চলে আসে। আর এটা যেহেতু জঙ্গল এরিয়া, তার মধ্যে অনেক রাত, তার জন্য সেরকম কোনো গরমই লাগছে না।
গুড মর্নিং, এখন বাজে সকাল 9টা। কালকে আমরা এখানে এসেছিলাম, তখন মানে এই বাড়িতে ঢুকেছিলাম, তখন বাজছিল রাত 1:30। শুতে শুতে আমাদের 3টে বেজে গেছিলো। সেজন্য আজকে সবাই একটু বেলায় ঘুম থেকে উঠেছে। আর দুপুরবেলা হয়তো আমরা কাছাকাছি কোথাও বেরোবো, কাছাকাছি যে দেখার জিনিসগুলো আছে সেগুলো দেখতে বেরোবো। এর আগে আমি এখানে দুবার এসেছি, আমি আর দেবব্রত এসেছি। এর কাছাকাছি যেসব জায়গা আছে সব কিছুই দেখা, মানে 7 বছর আগে একবার এসেছিলাম, 5 বছর আগে একবার এসেছিলাম। এবার অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, আর এখানে আমরা যে বাড়িতে আছি সেটা হচ্ছে সিএসসির হলিডে হোম। ভীষণ সুন্দর বাড়িটা, এর আর্কিটেকচার ভীষণ ভীষণ সুন্দর, মানে আমার পার্সোনালি ভীষণ পছন্দের। এটা হচ্ছে ফ্রন্ট বারান্দা, জেঠি আর মা এখানে বসে আছে, বাকি দুজন গেছে দোকানে। আর এই বদমাইশ বসে আছে, কিচ্ছু করবে না, এখানেই বসে থাকবে। আমরা দুজনে এখন একটু হাঁটতে বেরিয়েছি।
ওটা betla ন্যাশনাল পার্কে,
ও যেখানেই হোক সামনে থেকে একটু হেঁটে আসবো।
মানে আমি একটু করবো।
তুই পারবি না? না নিম গাছটা দেখ কত সুন্দর।
না, আমি পারবো, আমি পারবো ব্লগ করতে।
শোনো, আচ্ছা একটা কথা শোনো,
কি বিরাট বড় একটা নিম গাছ, বহু পুরনো,
100। Are you crazy?
একদমই গ্রাম্য এলাকা। তো 7 বছরে খুব যে পরিবর্তন হয়েছে সেটা না, কিছুটা হয়েছে, তবে একই রকম সেই ফাঁকা ফাঁকা আছে,
আরে দেখো মুরগি আর একটা ছাগল। ও মা, কিছু মুরগি আর একটা ছাগল।
মনে হবে একদম আইসোলেটেড, সব জায়গার থেকে বিচ্ছিন্ন। আমাদের হচ্ছে ওই একতলা বাড়িটা। আমরা বাইরে থেকে ফিরে এসেছি আর এখন আমরা চা খাবো।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর দুপুরে লাঞ্চের কিছু কিছু কাজ এগিয়ে দিয়ে এসেছি। এখন হচ্ছে আপাতত ছেলে দুজন কাজ করছে, চলুন দেখি ওরা কি করছে। এখানে কাটা হচ্ছে আলু ভাজার আলু, আর এদিকে মাংসের প্রিপারেশন চলছে।
হাই, মশলা কষানো চলছে এখন।
আচ্ছা, চিকেনটা এখানে। এই হচ্ছে আমাদের ডাইনিং। এখানে আছে ডাল, মুসুরির ডাল, পেঁয়াজ, লঙ্কা আর টমেটো দিয়ে। এখানে আছে ভাত, আর এটা হচ্ছে চিকেন কারি, আলু ভাজা, এখানে কেটে রেখেছে লেবু।
আমি কোথায় বললাম betla forest এই থাকতে?
তুই কি থাকবি? আমরা কজন?
7 জন।
7 জন।
না তো, আমরা সবাই 1 2 3 4 5, আমরা 5 জন।
কাক।
না, কাক নয় তো, ভালো করে দেখো, ওটা কাক নয়।
ও সরি সরি, শালিক পাখি কয়েকটা বসে আছে।
না, ওটা শালিক নয়।